আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি লাক্সারি শিফনের উপর থ্রি পিসগুলো দেখিয়ে দিব, রেডিমেড কালেকশনে সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা পাকিস্তানি জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারেই নতুন ডিজাইনে চলে আসছে, এটাই দেখাচ্ছি আপনাদের। এক এখানে দেখেন আপনারা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। এটা আপনারা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। এবং এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা আমি দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু একেবারে ম্যাচিং থাকবে ড্রেসের সাথে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। সো এই থ্রি পিসটার কিন্তু আপনারা মোট তিনটা কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পার্টি থ্রি পিসগুলো কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে। আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে, আর সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ জাম কালারের মধ্যে পাচ্ছেন। আর এই ড্রেসটা কিন্তু আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। এটা লাস্ট ওয়ান কালারটা ছিল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো আপনারা নতুন কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে পেয়ে যাবেন, খুব সফট কমফোর্টেবল একটা কাপড়ে। আর একেবারে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। এটা পাকিস্তানি শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই থ্রি পিসটা আপনারা নতুন মডেলে পাবেন, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এবং এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন শিফনের উপর, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা অনেক সুন্দর। আচ্ছা ভাই, এটার কালার কয়টা থাকবে?
কালার চারটা।
এটার মোট চারটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে পাচ্ছেন। আমি আবারও বলছি, এটা কিন্তু আপনারা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি শিফনের মধ্যে খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। সো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। যারা হোয়াইট কালারের শিফনের মধ্যে আপনারা পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নম্বর কালারটা, অনেক সুন্দর। এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, যারা একটু ডিপ কালার মধ্যে পরতে চান তারা এটা নিতে পারেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো টাকা। আর এগুলোর কাপড়টা থাকবে সম্পূর্ণ পাকিস্তানি শিফনের মধ্যে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই চমৎকার। আপনারা অনেকেই আছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামে মানে একটা থ্রি পিস পরে দিতে চান, আপনারা কিন্তু এই টাইপের থ্রি পিসটা নিতে পারেন, যেহেতু এই থ্রি পিসটা একেবারে নতুন মডেলে চলে আসছে, নতুন ডিজাইনে, ঝাড়খান পাথরের কাজ করা। দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ঝাড়খান পাথরের কাজ করা আছে এবং পুরো বডিতে ছিটানো কাজ করা, এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা দেখি ভাইয়া, হ্যাঁ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে সিল্কের, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সেম সুতোর মধ্যেই কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া? এটার মধ্যে মোট চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার মার্কেটের মধ্যে। আপনারা আসলে কিন্তু এই কালারটা অনেকেই কেনাকাটা করেন। এটা আপনার টরে কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। আর এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছেন। সো এটার আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, মোট চারটা কালার থাকবে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ল্যাভেন্ডার কালার মধ্যে পাচ্ছেন। দেখেন যার যে থ্রি পিসটা আপনাদের আজকের ভিডিওতে ভালো লাগবে বা ডিজাইনটা, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো পাকিস্তানি থ্রি পিসের মধ্যে নতুন কালেকশনে দেখিয়ে দিলাম। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলো প্রাইস পড়বে আঠাইশশো করে। সো লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লেমন কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে কিন্তু ছিল হাফিজ ভাই আর কি, এই ভাইয়াই কিন্তু এই যাবৎ আমাদেরকে থ্রি পিসগুলো দেখিয়ে দিল। আর উনি কিন্তু এই দোকানের অনার। আপনারা আসলে ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে এই প্রত্যেকটা থ্রি পিস আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানহা ফ্যাশন। আর শপ নম্বরটা বলে দিচ্ছি, শপ নম্বর হচ্ছে three by forty three forty five Karnaphuli Garden City Market, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো পেয়ে যাবেন এবং ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।